দিয়ে দিয়েছে কমেডি টাইপের মিউজিক। তোমরা এই যে প্লে আইকন আছে, এই প্লে আইকন। আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যারা ইউটিউবে বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের প্রত্যেকেরই নো কপিরাইট মিউজিক প্রয়োজন। নো কপিরাইট মিউজিক প্রয়োজন, নো কপিরাইট মিম ভিডিও প্রয়োজন, নো কপিরাইট ইমেজ প্রয়োজন, নো কপিরাইট বিভিন্ন ভিডিও প্রয়োজন, বিভিন্ন ছোট ছোট ক্লিপ ভিডিওগুলো আমাদের প্রয়োজন। কিন্তু সেই ক্লিপগুলো আমরা কোথা থেকে নেব, সেই ভিডিওগুলো, সেই নো কপিরাইট মিউজিকগুলো আমরা কোথা থেকে নেব? আমরা অনেকেই খুঁজে বেড়াই কোথায় আমরা পাবো, কোথায় আমরা পাবো। অনেক কিছু পাই যেগুলোতে আমাদের কপিরাইট আসবে। এমন এমন ভিডিও, এমন এমন মিউজিক আছে যেগুলো আমাদের ভিডিওতে অ্যাড করলে, আমাদের ভিডিওতে লাগালে তাতে কপিরাইট আসে। কপিরাইট আসলে আমাদের যে খাটনি করে আমরা ভিডিওটা বানিয়েছি তার কিন্তু মূল্য আমরা পাবো না, সেখান থেকে কোনো আর্ন আমরা করতে পারবো না। বা অনেকের চ্যানেলে কী হয়, স্ট্রাইক আসে, আমরা কোনো আর্ন করতে পারবো না যদি কপিরাইট আসে। যেই কোম্পানির মিউজিক সেই কোম্পানি কিন্তু আমাদের যেই টাকাটা আমরা পাবো, সেই ভিডিওতে যেই টাকাটা আমাদের ইনকাম হবে সেই টাকাটা কিন্তু মিউজিক কোম্পানি নিয়ে নেবে, আমরা কিন্তু সেটা পাবো না। আর আমরা যদি নো কপিরাইট মিউজিক আমরা ইউজ করি তাহলে কিন্তু আমরা সেখান থেকে টাকা পাবো, ইনকামটা যত টাকা ইনকাম হবে সবটাই কিন্তু আমরা পাবো, ওই মিউজিক কোম্পানি কিন্তু পাবে না, কারণ তারা আমাদেরকে এই মিউজিকগুলো ব্যবহার করার জন্যই ফ্রিতে দিয়ে দিয়েছে। আর যেগুলো নো কপিরাইট মিউজিক নয় সেগুলো যদি আমরা ইউজ করি সেখান থেকে টাকা তো আমরা ইনকাম করতে পারবোই না। আবার অনেক সময় অনেকের চ্যানেলে স্ট্রাইক চলে আসে, চ্যানেল ডিলিট হয়ে যায়। তো এই সমস্ত জিনিস থেকে দূরে সরে থাকতে হবে, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে যে আমরা কোথা থেকে নো কপিরাইট ফ্রি মিউজিক আমরা পাবো, একদম অরিজিনাল, যেখান থেকে নিঃসন্দেহে আমরা নো কপিরাইট মিউজিকগুলো আমাদের ভিডিওতে অ্যাড করতে পারবো এবং ভিডিওকে অনেক অ্যাট্রাকটিভ করে তুলতে পারবো, যাতে অডিয়েন্সের পছন্দ হয়। অডিয়েন্সের পছন্দ অনুযায়ী ভিডিওকে আমরা ভালোভাবে এডিট করতে পারবো ওইসব ব্যাকগ্রাউন্ড দিয়ে, ওইসব ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে। তাই আমি তোমাদেরকে কিছু ওয়েবসাইট তোমাদেরকে আমি পরিচয় করে দেবো কিছু ওয়েবসাইটের সঙ্গে, যেসব ওয়েবসাইটের মধ্যে তোমরা এই যে নো কপিরাইট মিউজিকগুলো তোমরা পেয়ে যাবে, যেখানে কোনোভাবেই কোনো দিনই কপিরাইট আসবে না। নো কপিরাইট ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কোথা থেকে নো কপিরাইট ভিডিও নেবে, নো কপিরাইট মিম ভিডিও তোমরা কোথা থেকে নেবে, সব কিছু আজকের ভিডিওতে দেখবো। তাই ওটা স্কিপ করে যেও না, পুরোটা দেখো শেষ পর্যন্ত, তোমাদেরই কাজে আসবে। তো সবার প্রথমে আমাদের চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে এখানে সার্চ করব টিউন ট্যাঙ্ক বলে, tunetank.com লিখে সার্চ করব। টিউন ট্যাঙ্ক লিখে সার্চ করার পর দেখো এরকম একটা পেজ উঠে এসেছে।
এই দেখো কত ভিডিও দেখো চলে এসেছে, কত মিউজিক। এখানে তোমরা অনেক নো কপিরাইট মিউজিক তোমরা পেয়ে যাবে। এই ওয়েবসাইটের মধ্যে তোমরা বিভিন্ন ধরনের মিউজিক তোমরা পেয়ে যাবে। যেসব মিউজিকগুলো তোমরা এতদিন খুঁজেছিলে, বড় বড় ক্রিয়েটারদের চ্যানেলে তোমরা দেখতে পেয়েছিলে, শুনতে পেয়েছিলে যে কি সুন্দর সুন্দর মিউজিক তারা অ্যাড করছে, তুমিও যেগুলো খুঁজেছিলে এতদিন ধরে সেই সব মিউজিকগুলো কিন্তু এখানে পেয়ে যাবে। এখানে পপুলার পপুলার মিউজিক রয়েছে, এখান থেকে প্লে করে তোমরা কিন্তু শুনতে পারো। এখান থেকে প্লে করে তোমরা শুনবে তোমাদের যেটা পছন্দ। পাশে দেখো ডাউনলোডের আইকন আছে, এখান থেকে ডাউনলোড করে নেবে। পাশে ডাউনলোডের আইকন আছে, এখান থেকে কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এভাবে দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর মিউজিক এখানে দিয়ে দিয়েছে। Beautiful moment music, dark force music, লোকা ডান্স, তারপরে এখানে অনেক অনেক দিয়ে দিচ্ছে, deep blue sea, inspire, vacation, vibes, এখানে বিভিন্ন ধরনের মিউজিক এখানে দিয়ে দিয়েছে। তো এখান থেকে তোমরা বিভিন্ন ধরনের মিউজিক এখান থেকে নিতে পারবে। এই দেখো নিচে দিয়ে দিয়েছে তুমি কোন ধরনের মিউজিক এখান থেকে নিতে চাও। এখানে আছে ফাঙ্ক আছে, ফানি আছে, গেমিং আছে, হ্যাপি আছে, হিপ হপ আছে, ফিল্মি আছে, তারপরে এপিক আছে, বিভিন্ন ধরনের আছে এখানে, যেখান থেকে তোমরা যেরকম নিতে চাও। ড্রামস আছে, ড্রিমি আছে, ড্রামাটিক আছে, ডার্ক আছে। তো যেই ধরনের মিউজিক তোমরা এখান থেকে দেখতে চাও, নিতে চাও, তো এখান থেকে এই যে ফ্লুট মিউজিক আছে, তো ফক মিউজিক আছে, তো যেই মিউজিকগুলো তোমরা দেখতে চাও সেই মিউজিকগুলোতে তোমরা ক্লিক করে দেবে। ধরো তুমি ফিল্মি দেখতে চাও তো ফিল্মের এখানে ক্লিক করে দেবে। ধরো তুমি ফ্লুট মিউজিক দেখতে চাও তো এখানে ফ্লুটে ক্লিক করে দেবে। তো ফ্লুটের এই যে বাঁশির সুরের অনেক মিউজিক এখানে চলে আসবে। এখানে দুটো মিউজিক দেওয়া আছে, পপুলার মিউজিক। এই মিউজিকগুলো খুবই সুন্দর, এখান থেকে প্লে করে তোমরা শুনতে পারো কেমন মিউজিক। যেই মিউজিকটা পছন্দ হবে সেই মিউজিকের মধ্যে এভাবে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছ হলুদ কালারের ডাউনলোড অপশান আছে, এই ডাউনলোডে ক্লিক করে দেবে, তোমার ভিডিও ডাউনলোড হয়ে যাবে। তারপরে এখানে আমি একবার ব্যাকে আসি। ব্যাকে আসার পর দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের মিউজিক রয়েছে। আমি আরও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে দেখো কমেডি, এখানে কমেডিতে ক্লিক করলাম। কমেডিতে ক্লিক করার পর এখানে দেখো কমেডি টাইপের যেই মিউজিকগুলো এখানে কিন্তু চলে এসছে। এখানে কিন্তু প্রচুর মিউজিক দিয়ে দিয়েছে কমেডি টাইপের মিউজিক। তোমরা এই যে প্লে আইকন আছে, এই প্লে আইকনে ক্লিক করে শুনতে পারবে যেটা তোমাদের পছন্দ। ধরো তোমাদের এই মিউজিকটা পছন্দ, তো এর মধ্যে ক্লিক করলে, এর মধ্যে ক্লিক করার পর আগে যেভাবে দেখিয়ে দিয়েছি, ক্লিক করার পর হলুদ কালারের ডাউনলোড অপশান আসবে, সেখানে ডাউনলোড করে নেবে। তো এইভাবে তোমাদেরকে ডাউনলোড করতে হবে। এটা গেল প্রথম ওয়েবসাইট। আরও বেশ কিছু ওয়েবসাইটের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে হিটস প্লে একটা ওয়েবসাইট দেখাবো।
ভিডস প্লেতে আমি চলে যাচ্ছি, চলে এলাম ভিডস প্লেতে। vidsplay.com দেখতেই পেয়েছো, vidsplay.com, ভালোভাবে শুনে নাও। তো এই ওয়েবসাইটে তোমরা চলে যাবে। এখান থেকে তোমরা বিভিন্ন ভিডিও ক্লিপ তোমরা নিতে পারবে। যেসব ভিডিও ক্লিপ তোমাদের ভিডিও অনুযায়ী এখান থেকে নিয়ে নেবে, তোমাদের ভিডিও অনুযায়ী ভিডিওতে ওই ক্লিপটা অ্যাড করবে, দেখবে ভিডিওটা অনেক অ্যাট্রাকটিভ লাগবে, অনেক সুন্দর লাগবে, অডিয়েন্স পছন্দ করবে ভিডিওগুলো। তোমাদের ভিডিও যদি এডিটিংটা সুন্দর হয়, ভিডিওটা যদি তৈরিটা সুন্দর হয়, তবেই কিন্তু অডিয়েন্স পছন্দ করবে। অডিয়েন্স পছন্দ করলে কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে। অডিয়েন্স যদি পছন্দ না করে তবে কিন্তু ভিডিও ভাইরাল হবে না, কেউ দেখবে না। যদি অডিয়েন্স দেখে তবেই না ভিডিও ভাইরাল হবে। তো তার জন্য ভিডিওকে অ্যাট্রাক্টিভ করার জন্য এখান থেকে বিভিন্ন ভিডিও ক্লিপ তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ রয়েছে। এই যে দেখো, এখানে আমি ক্লিক করছি, এখানে ক্লিক করার পর এই দেখো এখানে এখন ওপেন হবে এটা। এই দেখো কি সুন্দর ভিডিও ক্লিপটা দেখতেই পাচ্ছ, কি সুন্দর ভিডিও ক্লিপটা। তো এরকম ভিডিও তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। তারপরে এই যে উপরের দিকে টেনে নাও, উপরের দিকে টেনে নিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছ ফ্রি ডাউনলোড, এটা একদম ফ্রিতে ডাউনলোড হবে। এইগুলো, এই মিউজিকগুলো, এই ভিডিওগুলো একদম ফ্রিতে ডাউনলোড হবে। এখানে ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবে, তো এটা ডাউনলোড হয়ে যাবে। বুঝতে পেরেছো তোমরা কিভাবে এগুলো ডাউনলোড করবে? তো যেই মিউজিকটা যেই ভিডিওটা তোমাদের পছন্দ সেই ভিডিওটা তোমরা এখানে সিলেক্ট করবে, ক্লিক করার পর তারপরে এভাবে ফ্রি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবে। এখানে বিভিন্ন ধরনের ভিডিও তোমরা পেয়ে যাবে। এখানে দেখো ওয়াটারের আছে, স্কাইয়ের আছে, ট্রিজ আছে, ফরেস্ট আছে, উইন্টার আছে, ড্রোন আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের আছে, যে ক্লাউডস আছে। আমি ক্লাউডসে ক্লিক করলাম। ক্লাউডসে ক্লিক করার পর দেখো ক্লাউডের বিভিন্ন ক্লাউডের এখানে ভিডিও চলে এসছে। দেখতে পাচ্ছ কি সুন্দর মেঘের ভিডিও, দেখতে পাচ্ছ কি সুন্দর মেঘের ভিডিও এখানে চলে এসছে। তো এরকম ভিডিও তোমরা যে ভিডিও তোমাদের দরকার এরকম সার্চ বারে সার্চ করে নেবে। এই যে সার্চ বারে সার্চ করে নেবে, যে ভিডিও তোমাদের দরকার সেরকম ভিডিও তোমরা এখানে পেয়ে যাবে। এখান থেকে তোমরা যদি ভিডিও তোমাদের ভিডিওতে লাগাও তাহলে কিন্তু কোনো রকম স্ট্রাইক আসবে না, কোনো রকম কপিরাইট আসবে না। তো বোঝা গেল এই হলো 2 নাম্বার ওয়েবসাইট। আরেকটা প্ল্যাটফর্মের সঙ্গে তোমাদেরকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে নো কপিরাইট মিউজিক তোমরা কোথা থেকে পাবে। এখনও নো কপিরাইট মিউজিক তোমরা কোথা থেকে পাবে আরও 2-3 ধরনের তোমাদেরকে দেখিয়ে দেবো। সেখান থেকে তোমরা সুন্দর সুন্দর নো কপিরাইট মিউজিক তোমরা পেয়ে যাবে। যেসব মিউজিকগুলো এতদিন ধরে খুঁজছিলে সেসব মিউজিকগুলোই তোমরা পেয়ে যাবে। তার জন্য চলে যাবে ইউটিউবে। ইউটিউবে গিয়ে এখানে NCS বলে সার্চ করবে।
এনসিএস বলে সার্চ করার পর এই যে দেখতে পাচ্ছ, এই যে এই প্ল্যাটফর্মটা, এই চ্যানেলটা, এই চ্যানেলে দেখতেই পাচ্ছ কত ভিডিও দেওয়া আছে। দেখো কত কত ভিডিও দেওয়া আছে। তো এখান থেকে তোমরা ভিডিও নিয়ে নিতে পারবে, মিউজিকগুলো নিয়ে নিতে পারবে এখান থেকে। এখানে সুন্দর সুন্দর মিউজিক দিয়ে দিয়েছে, যে এই মিউজিকগুলো কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে কিন্তু অ্যাড করতে পারো। আর তোমাদের যদি পার্সোনালি ভ্লগ মিউজিক দরকার হয়, তোমরা যদি তোমাদের ভিডিওতে ভ্লগ মিউজিক অ্যাড করতে চাও, শুধুমাত্র ভ্লগ মিউজিক নিতে চাও, তাহলে কিন্তু তোমরা এখান থেকে এই যে এনসিএস ভ্লগ মিউজিক লিখে সার্চ করবে, তো চলে আসবে। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই যে এনসিএস ভ্লগ মিউজিক, এই যে দেখতে পাচ্ছ ভ্লগ নো কপিরাইট মিউজিক, এই যে এই চ্যানেলটা, এই চ্যানেলটার থেকেও কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। এখানে দেখো ভ্লগ ভিডিওর জন্য এখানে সুন্দর সুন্দর মিউজিক এখানে দিয়ে দিয়েছে, এখান থেকে কিন্তু তোমরা ভ্লগ ভিডিওতে মিউজিক অ্যাড করতে পারবে। খুব সুন্দর সুন্দর ভিডিও এখানে দিয়ে দিয়েছে। এখানে তোমরা যদি পপুলারে যাও, পপুলারে দেখতেই পাচ্ছ এটা প্রথম ভিডিওটা দেখতেই পাচ্ছ 17 মিলিয়ন ভিউজ, তারপর এটা 7.9 মিলিয়ন ভিউজ, তারপর এটা 6.5 মিলিয়ন ভিউজ, তারপর এটা 6.3 মিলিয়ন, 6.35 মিলিয়ন, 4.7 মিলিয়ন। দেখতে পাচ্ছ প্রত্যেকটা মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো তার মানে বুঝতেই পারছো এই মিউজিকগুলো কতটা পপুলার, সবাই এই মিউজিকগুলো ইউজ করছে, তাহলে কত সুন্দর মিউজিকগুলো। তাহলে তোমরাও এখান থেকে মিউজিক নিয়ে তোমাদের ভিডিওতে অ্যাড করতে পারো, কোনো রকম স্ট্রাইক, কোনো রকম কপিরাইট তোমরা তোমাদের ভিডিওতে কিন্তু আসবে না। আরেকটা দেখাচ্ছি ইউটিউব অডিও লাইব্রেরি। এখানে ইউটিউব নিজেই তোমাদেরকে মিউজিক দিয়ে দিয়েছে, ইউটিউব নিজেই বলে দিচ্ছে, ইউটিউব নিজেই দিয়ে দিয়েছে যে এখান থেকে তোমরা মিউজিক নাও, এখান থেকে মিউজিক নিয়ে তোমাদের ভিডিওকে আরও অ্যাট্রাকটিভ করো, কোনো রকম কপিরাইট এখানে আসবে না, কোনো রকম স্ট্রাইক এখানে আসবে না তুমি যদি এখান থেকে মিউজিক নাও। তো আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি, চ্যানেলে গিয়ে এখানে কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করছি। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছ, এই সাইডে দেখতে পাচ্ছ একটা মিউজিকের আইকন, এই মিউজিকে আমি ক্লিক করছি। ক্লিক করার পর আমার অডিও লাইব্রেরি এখানে ওপেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অডিও লাইব্রেরি ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মিউজিক এখানে দিয়ে দিয়েছে। তো এখান থেকে প্লে করে তোমরা শুনতে পারো মিউজিকগুলো, এখান থেকে প্লে করে তোমরা শুনবে যেটা তোমাদের পছন্দ। ধরো এটা তোমাদের পছন্দ, তারপর সেই দেখো ডাউনলোড অপশান রয়েছে, এই যে ডাউনলোড, এখানে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবে। তো এভাবে যেই মিউজিকটা তোমাদের পছন্দ, এখানে হাজার হাজার মিউজিক এখানে দিয়ে দিয়েছে। একদম নিচে দেখো, এই যে নিচে নিচে অ্যারো চিহ্ন আছে, অ্যারোতে এই সাইডে ক্লিক করবে। ক্লিক করার পর অন্য একটা পেজ ওপেন হয়ে যাবে। এই পেজের মধ্যে দেখতে পাচ্ছ অনেক অনেক মিউজিক রয়েছে, হাজার হাজার। তারপর আবার অ্যারোতে ক্লিক করবে, আরেকটা পেজ, এই দেখো এই পেজেও হাজার হাজার মিউজিক রয়েছে। যে মিউজিকটা তোমাদের পছন্দ সেটা এই যে এখান থেকে প্লে করে শুনবে, প্লে আইকন আছে, এই প্লে করে শুনবে। প্লে করে শোনার পর এই যে ডাউনলোড অপশান আছে, ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবে। তো বোঝা গেল, আশা করি তোমরা বুঝতে পেরেছো কোথা থেকে তোমরা নো কপিরাইট মিউজিকগুলো নেবে।
তো এভাবে তোমরা যদি নো কপিরাইট মিউজিক এখান থেকে যে সমস্ত ওয়েবসাইটগুলো আমি তোমাদেরকে দেখিয়েছি, এখান থেকে তোমরা যদি নো কপিরাইট মিউজিকগুলো নিয়ে তোমাদের ভিডিওতে অ্যাড করো, তাহলে কিন্তু ভিডিওটা অনেক অ্যাট্রাকটিভ হবে, আর কিন্তু কোনো রকম কপিরাইট আসবে না, কোনো রকম স্ট্রাইক আসবে না, একদম নিঃসন্দেহে এগুলো কিন্তু তুমি ইউজ করতে পারো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।